Cannes চলচ্চিত্র উৎসব বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সিনেম্যাটিক অনুষ্ঠান, যেটা কিনা প্রতি বছর ফ্রান্সের কানেই অনুষ্ঠিত হয়ে থাকে। আর এটি আন্তর্জাতিক চলচ্চিত্র প্রদর্শন করে, বিশ্বব্যাপী সেলিব্রিটিদের আকর্ষণ করে এবং অবশ্যই লোভনীয় পাম ডিওর প্রদান করে। গ্ল্যামার, রেড কার্পেটের মোমেন্ট এবং অবশ্যই শৈল্পিক উদযাপনের জন্য পরিচিত কান বিশ্বব্যাপী চলচ্চিত্র সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। ভারত সহ সারা বিশ্বের সেলিব্রিটিরা এই অনুষ্ঠানে রেড কার্পেটে হাঁটেন। বুধবার রাত থেকে ঐশ্বরিয়ার কান লুক নিয়ে সরগরম হয়ে রয়েছে নেটপাড়া। পরনে দুধ সাদা এবং অবশ্যই সোনালির উপর জরি মিশেলে মনীষ মালহোত্রা তৈরি ডিজাইনার বেনারসি শাড়ি, গলায় রুবি পাথরের হার আর কানের মঞ্চে বরাবরের মতো এবারও রাজকীয় রূপে aishwarya rai bachchan। তবে এবার সাজ পোশাকের থেকেও অন্য কারণে বচ্চনদের বৌমাকে নিয়ে চর্চা হয়ে রয়েছে। কারণ সেটা হলো যে তার মাথা ভর্তি সিঁদুর। দেশে অপারেশন সিঁদুর আবহে কানের কার্পেটেও ট্রেন্ডিং ট্রেডিশনাল ভারতীয় বধূর সিঁদুরে লুক। আর কানের রেড কার্পেটে আসার আগেই গাড়ি থেকে নামা মাত্রই অনুরাগীরা ঐশ্বরিয়াকে দেখে চিৎকার করে ওঠেন, তাকে ডাকতে শুরু করেন। হাসি মুখে হাত নাড়িয়ে দর্শকদের ডাকে সাড়াও দেন বচ্চন পরিবারের পুত্রবধূ। কানের মঞ্চে একাধিকবার আমরা দেখেছি ঐশ্বরিয়াকে, তবে তখন কিন্তু সিঁথিতে সিঁদুর পরতে দেখা যায়নি। বিচ্ছেদ জল্পনার মাঝেও নাকি ভারতীয় বধূ বেশে ঐশ্বরিয়াকে দেখে যেন খানিকটা চমকেই যান অনুরাগীরা। শাস্ত্রমতে স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর পরেন হিন্দু ভারতীয় নারীরা, আমরা জানি সেটি। এবং অভিনেত্রী সিঁদুর পরে কানের মঞ্চে অংশ নিয়ে বুঝিয়ে দিয়েছেন অভিষেকের সঙ্গে দাম্পত্য সম্পর্কে মোটেও ভাটার টান নয়, বরং প্রেমের জোয়ারে ভাসছেন তারা। ঐশ্বরিয়ার এই রূপ দেখে মুগ্ধ নেটপাড়া, সোশ্যাল মিডিয়ায় চলছে তার জোর আলোচনা। কারণ এই মুহূর্তে যে aishwarya rai trending.